বলুন তো, এই বছর ভারতের কততম স্বাধীনতা দিবস আর স্বাধীনতার কত বছর পূর্ণ হলো? আপনিও কি এই দুটি প্রশ্নতেই কনফিউজড হয়ে যান? দেখুন, 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়। সুতরাং সেই দিনই সারা ভারতবর্ষ জুড়ে প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়। এবার পরের বছর অর্থাৎ 1948-এ হলো দ্বিতীয় স্বাধীনতা দিবস, 1949-এ তৃতীয়, এইভাবে 2025-এ হয় 79তম স্বাধীনতা দিবস। কিন্তু যদি প্রশ্ন করা হয় স্বাধীনতার কত বছর পূর্ণ হলো, তবে সেক্ষেত্রে উত্তর হবে 78 বছর পূর্ণ হলো। কারণ 1948 সালে স্বাধীনতার এক বছর পূর্ণ হয়েছিল, 1949-এ 2 বছর, এইভাবে 2025-এ 78 বছর পূর্ণ হলো। তাহলে যখনই প্রশ্ন আসবে কত বছর পূর্ণ হলো, সেক্ষেত্রে ওই বছরের থেকে 1947 সাল বিয়োগ করলেই উত্তর পেয়ে যাবেন। আর কততম জানতে হলে সাথে এক যোগ করে দিলে স্বাধীনতার কততম বছর সে উত্তর পেয়ে যাবেন। তাহলে এবার থেকে আর কোনো কনফিউশন নয়। আচ্ছা, এবার আপনি 2026 সালের 15ই আগস্ট কততম স্বাধীনতা দিবস হবে কমেন্ট করে জানান। বন্ধুরা, General Knowledge চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুরু করছি আজকের পর্ব। পারলে নিজের সাথে একটা কুইজ টেস্ট করে নিন। ভারতের জাতীয় গান কে রচনা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত নাকি সুকান্ত ভট্টাচার্য? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? সত্যেন্দ্রনাথ দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি সুকান্ত ভট্টাচার্য? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। না ত্যাগ করলে কী নামে ডাকা হতো? ডক্টর, আচার্য, স্যার নাকি পণ্ডিত? সঠিক উত্তর সি, স্যার। কত সাল থেকে ত্রিবর্ণরঞ্জিত অশোক চক্রযুক্ত পতাকাই ভারতের জাতীয় পতাকা রূপে পরিগণিত হয়? 15ই আগস্ট 1947, 22শে জুলাই 1947, 26শে জানুয়ারি 1950 নাকি 26শে নভেম্বর 1949? সঠিক উত্তর 15ই আগস্ট 1947। স্বাধীনতা দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রী কোথায় জাতীয় পতাকা উত্তোলন করেন? India গেট, লালকেল্লা, রাষ্ট্রপতি ভবন নাকি সুপ্রিম কোর্ট? সঠিক উত্তর লালকেল্লা। ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, পিঙ্গালি ভেঙ্কাইয়া নাকি জওহরলাল নেহেরু?
সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতের জাতীয় পতাকার আকারের প্রকৃত অনুপাত কত? 4:5, 3:2, 3:4 নাকি 5:6? সঠিক উত্তর 3:2। জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? শৌর্য, ত্যাগ, শান্তি নাকি পবিত্রতা? সঠিক উত্তর বি, ত্যাগ। জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? শৌর্য, ত্যাগ, শান্তি নাকি পবিত্রতা? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাতীয় পতাকার সবুজ রং কিসের প্রতীক? নির্ভীকতা, জীবনধর্ম, সাহসিকতা নাকি ওপরের সব কটি? সঠিক উত্তর সব কটি। আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ের তৈরি করা উচিত? সুতি, রেশম, খাদি নাকি পলিস্টার? সঠিক উত্তর সি, খাদি। জাতীয় পতাকার অশোক চক্র কিসের প্রতীক? ত্যাগ, প্রগতি, সাহস নাকি শান্তি? সঠিক উত্তর বি, প্রগতি। What Bengal thinks today, India will think tomorrow, এই উক্তিটি কার? গোপালকৃষ্ণ গোখলে, লালা লাজপত রায়, সর্দার বল্লভভাই প্যাটেল নাকি জওহরলাল নেহেরু? সঠিক উত্তর এ, গোপালকৃষ্ণ গোখলে। বীর বিপ্লবীদের অস্ত্রগুরু কে ছিলেন? রাসবিহারী বসু, হেমচন্দ্র কানুনগো, ঋষি অরবিন্দ নাকি সতীশ সামন্ত? সঠিক উত্তর বি, হেমচন্দ্র কানুনগো। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কার নেতৃত্বে হয়েছিল? প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন নাকি বাঘা যতীন? সঠিক উত্তর মাস্টারদা সূর্য সেন। বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে হয়েছিল? 1906, 1905, 1908 নাকি 1911? সঠিক উত্তর 1905। শহীদ ভগৎ সিং কোন স্লোগান দিয়েছিলেন? জয় হিন্দ, ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম, করেঙ্গে ইয়া মরেঙ্গে?
সঠিক উত্তর ইনকিলাব জিন্দাবাদ। কোন বিপ্লবীর ফাঁসির দিনকে স্মরণে রাখতে বাংলায় শহীদ দিবস বা আত্মোৎসর্গ দিবস পালন করা হয়? ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম বসু নাকি প্রফুল্ল চাকি? সঠিক উত্তর ক্ষুদিরাম বসু। ইংরেজ সৈন্যরা কালাপানি পার করে কোথায় বিপ্লবীদের বন্দি করে রাখত? Alipore jail, Tihar jail, Cellular jail নাকি হিজলি জেল? সঠিক উত্তর সেলুলার জেল। আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেছিলেন? লালা লাজপত রায়, দামোদর সাভারকার, রাসবিহারী বসু নাকি সুভাষচন্দ্র বসু? সঠিক উত্তর রাসবিহারী বসু। কোন মহীয়সী স্বাধীনতা সংগ্রামী গান্ধীবুড়ি নামে পরিচিত? প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু নাকি কল্পনা দত্ত? সঠিক উত্তর মাতঙ্গিনী হাজরা। নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথম কোথায় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন? সিঙ্গাপুর, বার্মা, পোর্ট ব্লেয়ার নাকি জাপান? সঠিক উত্তর পোর্ট ব্লেয়ার। অশোক স্তম্ভে সত্যমেব জয়তে কথাটি কোথা থেকে নেওয়া হয়েছে? উপনিষদ, রামায়ণ, ঋগ্বেদ নাকি মহাভারত? সঠিক উত্তর উপনিষদ। স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Lord Mountbatten, Winston Churchill, Ramsay MacDonald নাকি ক্লেমেন্ট অ্যাটলি? সঠিক উত্তর ক্লেমেন্ট অ্যাটলি। ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভে কতগুলি সিংহমূর্তি থাকে? 6টি, 4টি, 3টি নাকি 5টি? সঠিক উত্তর 4টি। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, লাল বাহাদুর শাস্ত্রী নাকি লর্ড মাউন্টব্যাটেন? সঠিক উত্তর জওহরলাল নেহরু। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু নাকি মহাত্মা গান্ধী?
সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। স্বাধীন ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Curzon, Lord Mountbatten, Lord Lytton নাকি লর্ড ওয়েলেসলি? সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। কত সালে ভারতের সংবিধান কার্যকর করা হয়? 26শে জানুয়ারি 1950, 26শে নভেম্বর 1949, 15ই আগস্ট 1947 নাকি 22শে জুলাই 1947? সঠিক উত্তর 26শে জানুয়ারি 1950। কত সালে ভারতের জাতীয় পতাকা উত্তোলন একটি মৌলিক দায়িত্ব হয়? 2010, 2002, 2006 নাকি 2008? সঠিক উত্তর 2002। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আর অমর শহীদ বিপ্লবীদের কৃতিত্ব একটা ভিডিওতে কিছু সংখ্যক প্রশ্নোত্তরে সীমাবদ্ধ রাখা সম্ভব হয় না, তবু General Knowledge এর এই পর্ব স্বাধীনতা সংগ্রামী সকল মানুষকে শ্রদ্ধা নিবেদন করে এই পর্ব শেষ করছি। আপনিও স্বাধীন দেশের প্রকৃত নাগরিক হিসেবে নিজ কর্তব্য পালন করুন আর General Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।